দর্শক, রাইজিং বিডি লাইভে এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছয় দফা দাবি আদায়ে বিক্ষোভ করছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে মাইলস্টোন কলেজে আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রেস সচিব এসেছেন, তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই যে Milestone college school and college রয়েছে, সেই কলেজের একাডেমিক ভবনে এখানকার যারা রয়েছে তারা আমাদেরকে সেই তথ্যটি এই জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষকরা শিক্ষকরা শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছে যাতে করে যে শিক্ষা উপদেষ্টা রয়েছে, আইন উপদেষ্টা রয়েছে এবং প্রেস সচিব রয়েছে তাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে সহযোগিতা করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তারা ছয় দফা দাবি করছে। তারা বলছে ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই যে আজকের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ তারা চালিয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে এই মুহূর্তে মাইলস্টোন কলেজের যে একাডেমিক ভবন রয়েছে, অর্থাৎ পাঁচ নাম্বার যে ভবনটি রয়েছে সেই ভবনটির ভিতরেই প্রেস সচিব, শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা রয়েছে। এখানকার যা যে শিক্ষার্থীরা রয়েছে তারা আমাদেরকে এই তথ্যটি নিশ্চিত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানকার যে শিক্ষক রয়েছে, একজন সহকারী অধ্যাপক, তিনি শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছে। আমরা কথা বলবো এখানকার যে এই অভিভাবকরা রয়েছে, অভিভাবকদের সঙ্গে এবং তাদের কাছ থেকে বিষয়গুলো একটু জানার চেষ্টা করবো। আপু, আপনি কি অভিভাবক? হ্যাঁ, আমি জাস্ট সংক্ষিপ্ত একটু শুনবো যে এই যে এত বড় ধরনের দুর্ঘটনা, এটা নিয়ে আপনারা অভিভাবকরা কি বলবেন? আপনার কি বলার আছে? এই যে দুর্ঘটনা, এটা কাদের জন্য কিভাবে হলো?
যে এটা প্রশিক্ষণ এদিক হয় না, সেটাই।
এই যে আমরা শুনতেছি শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা এখন অবরুদ্ধ রয়েছে, এটা কি তথ্য, এই তথ্যটা কি সঠিক? জি, ধন্যবাদ। আমরা কথা বলবো এখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের সঙ্গে, তাদের কাছ থেকে আরো জানার চেষ্টা করবো। আমরা একটু কথা বলবো এখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কাছ থেকে। ভাইয়া, আপনার কাছ থেকে একটু শুনবো, আপনাদের ছয় দফা দাবি কি আমাকে একটু বলবেন? ভাই, ছয় দফা দাবিটা কি কি আপনাদের? আপনি একটু আমাকে বলেন।
ভাই, নিহতদের সঠিক তথ্য দেয় না, কয়জন মারা গেছে, কয়জন জীবিত আছে এটা কেউ জানে না। তারা আত্মহত্যার তালিকাটা পুরা নিখোঁজ করছে, ওরা প্রকাশ করতেছে না। সেনাবাহিনীরা কেন ছাত্র আর শিক্ষকদের উপর হাত তুলছে?
আর নিহত শিক্ষকদের ক্ষতিপূরণ দিতে হবে এবং বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ বিমান কেন ওরা চালাইছে এটা দিতে হবে তাদের।
জি, হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের দেখার চেষ্টা করছি এই মুহূর্তে মাইলস্টোন কলেজের যে মূল একাডেমিক ভবনটি রয়েছে সেই একাডেমিক ভবনটিতে শিক্ষার্থীরা জড়ো হচ্ছে এবং তারা তাদের ছয় দফা দাবি আদায়ের জন্য বিক্ষোভ করছে। আমরা কথা বলছিলাম এখানকার শিক্ষকদের সঙ্গে। ভাইয়া, আপনি কিভাবে আহত হলেন?
ভাই, আমি অন্যভাবে আহত হয়েছি।
হ্যাঁ,
আমার এ- এখানে ইনসিডেন্ট হয় নাই।
আচ্ছা, আপনাদের ছয় দফা দাবিটা কি একটু বলবেন? কি কি দাবি?
দাবিটা আমি ঠিক জানি না, আমি একটু একটু আগে আসছি, আমি শুনি নাই কিছু এখনো।
একটা দুইটা বলেন, মানে একটা দাবি বলবেন।
আপনি ওইখানে যেতে পারেন।
ভাই, ছয় দফা দাবিটা কি একটু বলতে পারবেন?
না ভাই, সম্পর্কে আমরা জানি ভাই।